Hey guys, good morning, welcome to Pritilata Roy blog. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সকালবেলা নিয়ে নিয়েছি চায়ের কাপ। তো দুধ চা বাড়িতে মা করেছে, আর মা করছে এখন পুজো। আর আমি চাটা ঘুম থেকে উঠে খাচ্ছি, শুধু ব্রাশটা হয়ে গেছে, আর কিছু হয়নি। তো ভাবছি এরপরে কি করব। তো যেটা একটু আগে বললাম, মা বসে গিয়েছে পুজো করতে। তো মা করছে এখন পুজো, আমাকে চা করে দিয়ে। তো মার এখন পুজো করতে অনেকটা সময় লাগবে। এই হচ্ছে আমার গাড়ি, শীত জন্য মার একটা শাড়ি দিয়ে ঢাকা রয়েছে।
তো আমি একটু বাড়ির বাইরে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমি যাচ্ছি আজকে আপনাদের দেখাতে তো আমি কোন স্কুলে পড়েছি। তো আমি পড়েছি যে স্কুলে, সেই স্কুলে যাচ্ছি। তো সেই স্কুলে যাওয়ার কারণ হচ্ছে আমাকে একটা সার্টিফিকেট লাগবে, সেই জন্যেই। তো সার্টিফিকেটটা আমার কী কাজে লাগবে সেটা অবশ্যই বলবো, কিন্তু এই ব্লগে নয়, নেক্সট ব্লগে বলবো। তো বাড়ি থেকে খুবই কাছে, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, একদম রাস্তাটার মাথায়, বেশি দূর যেতে হয়নি হেঁটে কষ্ট করে।
তো স্কুলের সামনে চলে এসেছি, এই রয়েছে স্কুল। তো স্কুলের গেট, তো আমি এখন ভিতরে ঢুকবো। এই রয়েছে স্কুলের মাঠ, আর এই যে রয়েছে স্কুলের ঘরগুলো। মাঠটা বিশাল বড়, আর স্কুলটাও অনেক বড়। তো আমি যখন পড়েছিলাম তখন স্কুলটা আর ভালো ছিল না খারাপ ছিল জানি না, কিন্তু তখন যেটা ছিল আমার কাছে সেটাই ভালো ছিল। কিন্তু এখন অবশ্য এখানে বাচ্চাদের জন্য মনোরঞ্জনের অনেক কিছু ব্যবস্থা করেছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। দেখুন আমি এই খুদেটাকে নিয়ে, এটা আমার দাদার ছেলে, তো বলছে আপি আমরা একটু খেলবো, তাই দুজনে মিলে চলে এসেছে। আর বল দিয়েছে কীভাবে, আমি ওর উপরে রেগে গিয়েছি, বলছি এটা দিয়ে তোকে মারবো। আর আজকের ফোনটা এখন আমার মা ধরে আছে, বুঝলেন। মাকে বলেছি তুমি একটু ফোনটা ধরো, কারণ বোন নেই, বাড়ি চলে গেল একটু আগে। তো চলে গেল, আমি একা আছি, তাই জন্য আমি কী করবো, আমার টাইম পাস করার লোক নেই, একে পেয়ে গিয়েছি। বলছি চল আমরা দুজনে খেলবো। আমি বলছি তোকে ঠান্ডা লাগছে না, একটু শীতে হাফ প্যান্ট পরে আছিস, কিন্তু প্রচণ্ড ছোটাছুটি করছে, সেই জন্য ওর ঠান্ডা লাগছে না। আর আমাকে বলছে আমি নাকি খেলতে পারি না, ঠিক আছে। তো তাই জন্যেই আমি বলছি দাঁড়া তুই তাকিয়ে দেখ শুধু আমি পারি কি না। আর এখান থেকে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে। তো আমাকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে বুঝলেন, তো আমি আউট হয়ে গেলাম, বিশাল খুশি হয়ে গেল। এবার ওকে দেখুন ও কী করছে, আর এবার আমি খুশি হয়ে গেলাম ওকে এরকম দেখে। তো ছোট তো যদিও, কিন্তু বিশাল পাকামো বুদ্ধি, মাঝে মাঝে এমন গরম হয়ে যায়, কিন্তু যা শিখিয়ে দেবেন তাই করে, এটা একটা ওর। আর আমাকে আউট হতে দেখলে বারবার খুশি হয়ে যাচ্ছে। আর আমার মাকে বলছে দেখলে ঠাম পিন্নি বারবার আউট হয়ে যাচ্ছে। তো আমি বলছি নে তুই আবার একটু কর, তুই তো আবার পারিস না। আবার বল একদম দূরে দিয়ে দিল। তো এর সঙ্গে খেলতে খেলতে আমি ভাবছি আমাদের বাড়ির পাশে আরও একটা আছে, ভাবছি ওকে একটু ডেকে নেবো। তো ওরা বাড়ি আছে কি না জানি না, একটু খোঁজ করতে হবে, তবেই দেখা যাবে। তো এর আবার এটা খেলা ভালো লাগছে না, ভাবছি ওর অন্য কিছু খেলবে। তো ওর যেটা বললাম ওর এই খেলা ভালো লাগছে না, বলছে এইটা আর খেলবো না, কারণ কি ও তো পাচ্ছে। তারপরে এবার শুরু হয়ে গেল ওকে নাকি ধরতে হবে, এবার ওর হাতে তালি দিয়ে ওকে ধরতে হবে।
এবার হাতে তালি দিলে, এবারও দেখুন ছুটছে, ওকে এবার আমার ধরতে হবে। তো আমি ভাবছি আমারও অনেক দিন ধরে বেশ ছোটাছুটি হয়নি বুঝলেন, আগে বাড়িতে থাকলে তো প্রচুর হতো, এখন তো বাড়ি অনেক দিন থাকা হয় না। তো ও আমাকে ছোটাচ্ছে আর আমার ভালোই লাগছে, কারণ আমার ওয়েটটাও একটু বেড়ে গিয়েছে, তো সেই জন্য আমিও একটু খুশি। আমি বলছি আয় দুজনে আজ এই করব। তো আমি ওকে ডাকছি সামনে আয়, কিন্তু ফোনটা ধরার এখন আর লোক নেই। আমার মা বলছে আমি আর পারবো না তোদের এইসব, আমার কাজ আছে, তোরা তো কেউ আমার কাজ করে দিবি না। আর আমাকে এতটা গরম লেগেছে সেটা বলার মতো না, মানে খেলতে খেলতে আমাকে প্রচণ্ড গরম লেগে গিয়েছে। আমি বলছি আমার তো ঘেমে গিয়েছে, আমি তাই সোয়েটারটা খুলে নিলাম, কিন্তু সোয়েটারটা কোথায় রাখবো ভেবে পাচ্ছি না, ভাবছি এটা কোমরেই বেঁধে নিই, তারপরে আবার শুরু করি। এবার বলছে পিন্নি আমাকে ধরতে হবে, তো না এবার তোমাকে ধরবো, মানে ওকে আউট করা হয়ে গিয়েছে, এবার ও আমাকে ধরবে। তো এত দৌড়ায় আর একটু হাঁপাচ্ছে না। আমি বলছি আমি হাঁপিয়ে যাচ্ছি, আর তুই বলছে না আমি একটু হাঁপাচ্ছি না। মানে সারাদিন তো ওর ছোটাই কাজ, আর আমি তো অনেক দিন পর ছুটছি, কিন্তু আমারও ভালোই লাগছে। কিন্তু মাঝে মাঝে না আমার পেটটা প্রচণ্ড ব্যথা করছে অনেক দিন পর দৌড়ানো তো। তা আমি ওকে বলছি আমি আর পারছি না, বলছে না আমি তোমাকে এখনই ছেড়ে দেবো না, আর সমানে হাসছে, বলছে এইটুকু জায়গায় ঘুরছি তাও তোমাকে ধরতে পারছি না, আর আমি জুতোও খুলে রেখেছি। আমার যে কী অবস্থা হচ্ছে। আমি ওকে বলছি আমি পারছি না, আমি হাঁপিয়ে গেছি। তো আমরা দুজন খেলতে খেলতে আরও একজন চলে এসছে, এ হয় আমার ভাগ্নে, ঠিক আছে, একজন ভাইপো একজন ভাই। এবার এরা দুজনে মিলে আমাকে ধরবে, আমি সেটাই বলছি আমার হাতে তালি দিয়ে দিয়ে ধর। তো এবার না ওরা দুজনে আমাকে ধরবে, আমি বলছি ঠিক আছে ধর। আর দুটোতে মিলে যা করছে আমাকে। এবার সোয়েটারটা আমি রেখে দিয়েছি, তো ফোনটা ধরেছে আমার বোন, এই যে দেখতে পাচ্ছেন ছুটকেটা আমার পেছনে দৌড়চ্ছে, এর মা। আমি বলেছি তুই ফোন ধর, ওকে বলছি তুই আয়, বলছে না আমি বড় হয়ে গিয়েছি, তুই বাচ্চা আছিস, তুই খেল। তাই বলছি আমি খেলার জন্য না, আমার একটু এক্সারসাইজ হচ্ছে ওদের সঙ্গে দৌড়িয়ে, কিন্তু বাড়িতে আমাদের অনেক বড় জায়গা তো তেমন একটা কেউ নেই, তো ফাঁকা জায়গা, আমার দৌড়তে অসুবিধা হয় না। আর আমার শ্বশুরবাড়িতে প্রচণ্ড মানে অল্প জায়গা, তো সেখানে লোকজনও বেশি, তো সেখানে আমার তেমন একটা দৌড়ঝাঁপ হাঁটা খেলা কিছুই হয় না। তো বাড়িতে থাকলে আমার অসুবিধা হয় না, এই জন্য আমার বাড়িতে এলে খিদে পাই বেশি, ঘুম পাই বেশি, কারণ আমি এতটা ছোটাছুটি করি সেটা বলার মতো না। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর স্কুলটা যে দেখিয়েছি সেই স্কুলে আমি আর আমার বাবা দুজনেই পড়েছি, ঠিক আছে, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ। আর এরা দুজন আমাকে কতক্ষণ দৌড়াবে আমি তা জানি না, আমি হাঁপিয়ে পড়ছি। ছোটাটাও দেখুন এবার হাঁপিয়ে পড়েছে, কিন্তু ওইটা হাঁপাইনি, আমি আর পারছি না। আমি বলছি তোরা আমাকে ধরে ফেল বাবা, আমি বাঁচি, টাটা বাই।